আপনি কি জানেন শুধুমাত্র পিলিং/জেল ব্যবহার করেই আপনি আপনার ফেসটাকে deep cleansing, facial exfoliating, blackheads removal, এমনকি পোর্সও শ্রিঙ্ক করতে পারবেন। এই পিলিং/জেল নিয়ে অনেকের মনেই অনেক কৌতূহল রয়েছে, কিভাবে ইউজ করবেন, আদৌ কি কাজ করবে কিনা, কিভাবে ব্যবহার করলে সঠিক বেনিফিটটা পাওয়া যাবে, সবকিছুই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। প্রথমেই বলে নিচ্ছি, এই পিলিং/জেলটা ব্যবহার করার আগে আপনার ফেসটাকে ক্লিন করে নিতে হবে এবং ফেসে কোনো রকম পানি থাকা যাবে না, অর্থাৎ মুখটাকে ধুয়ে ড্রাই করতে হবে। এটা কিন্তু আপনার পোর্স মিনিমাইজ করবে, ব্ল্যাক হেডস রিমুভ করবে, ফেসটাকে ডিপলি ক্লিন করবে এবং জেন্টেল একটা এক্সফোলিয়েশনও হবে। আপনারা চাইলে এটাকে সপ্তাহে দুবার ব্যবহার করতে পারেন। যেমনটা বললাম, ক্লিন ফেসে আপনারা এটাকে অ্যাপ্লাই করে চাইলে 1 থেকে 2 মিনিট রেখে দিতে পারেন এবং তারপর আলতো হাতে সার্কুলার মোশনে মাসাজ করে নেবেন। মাসাজ করার সময় কিন্তু এই জেলটা ছোট পার্টিকেলস আকারে ফরমেশন হয়ে যাবে এবং তারপর এটাই মাসাজের সাথে আপনার ডেড স্কিন সেলস, ময়লা এবং আপনার পোর্সের ভেতর থেকে সকল black heads, white heads remove করে দিবে। অবশ্যই রেগুলার ইউজ করতে হবে ফলাফল পাওয়ার জন্য। পারচেস করতে পারবেন skin products BD Facebook page থেকে।